বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির প্রথমবারের মতো Khulna জেলার koyra উপজেলায় আসছেন। আগামী ছাব্বিশে ডিসেম্বর তিনি koyraর ঐতিহাসিক কপোতাক্ষ কলেজ মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির ভাষণ দেবেন। আমীরের আগমনে এক নং আমাদী ইউনিয়নের যুব বিভাগের পক্ষ থেকে তোরণ নির্মাণের প্রস্তুতি চলছে। koyra Khulna প্রতিনিধি আতাউর রহমান তুহিনের রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের আগমনকে ঘিরে বর্ণিল রূপে সাজছে koyra উপজেলার বিভিন্ন জায়গায়। এরই মধ্যে রং বেরঙের ব্যানার, ফেস্টুন, নিশান, তোরণের পাশাপাশি চোখ ধাঁধানো আলোকসজ্জায় koyra জুড়ে এক ভিন্ন রকমের উৎসবের আমেজ বিরাজ করছে। সোমবার সরেজমিনে দেখা গেছে, koyra উপজেলার প্রবেশপথ থেকে শুরু করে গোটা উপজেলায় শতাধিক তোরণ নির্মাণ হয়েছে। আমিরে জামায়াতকে স্বাগত জানিয়ে পেনাফ্লেক্স বা তোরণ তৈরি করা হয়েছে। পেনা ও তোরণগুলোতে শোভা পাচ্ছে জামায়াতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ আমিরে Jamaat doctor Shafiqur Rahman, secretary general অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও Khulna অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদের ছবি। কোথাও আবার উপজেলা জামায়াতের আমির ও সেক্রেটারি সহ দায়িত্বশীলদের ছবি। আমাদী ইউনিয়নের তোরণ নির্মাণের সময় উপস্থিত ছিলেন এক নং আমাদী ইউনিয়নের আমির মাওলানা সাজ্জাদুল ইসলাম, এক নং আমাদী ইউনিয়নের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, অফিস সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান ছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজমুল হোসেন, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ নাইম হাসান, মনির মোর্শেদ, মোহাম্মদ আজহারুল ইসলাম সহ বিভিন্ন নেতা কর্মী ও স্বেচ্ছাসেবক বৃন্দ।
পক্ষ থেকে, আমাদের বাসীর পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, যুব বিভাগের পক্ষ থেকে।